ভাইয়া, তোমার নামটা?
মোহাম্মদ আলামিন।
আলামিন। আলামিন, তুমি কোন কলেজের স্টুডেন্ট?
আমি হচ্ছে সমনি এসএ কলেজের স্টুডেন্ট।
ওকে, তো তুমি আমাদের কোন ব্যাচে ছিলে?
আমি আইসিইউ ব্যাচে ছিলাম।
আইসিইউ ব্যাচে ছিলে, ওকে। তো তুমি যে আমাদের আই এডুকেশনে ছিলে এবং হচ্ছে আই এডুকেশনের ক্লাসগুলো করতে, তো তোমার এই সাফল্যের পিছনে আই এডুকেশনে কতটুকু অংশীদার?
স্যার, বলতে গেলে সম্পূর্ণ এডুকেশনের অংশীদার, কারণ হচ্ছে তাদের কেয়ারিং, তাদের প্রত্যেকটা বিষয় মানে নোট ডাউন করে আই মানে আইসিইউ ব্যাচে ভর্তি হলে যে একটা ইয়ে দেয়, ওই ডায়েরি দেয়, ওখানে প্রত্যেক দিনের কাজটা, হ্যাঁ দিয়ে টার্গেট বুক, ওখানে প্রত্যেক দিনের কাজ টাস্কগুলো করা, ভাইদের মানে প্রত্যেকটা বিষয়ের এরকম কেয়ারিং করা, মানে টোটালি হচ্ছে ইমাজিং।
হ্যাঁ, জিও টার্গেট বলতে। হ্যাঁ হ্যাঁ,
একটি স্টুডেন্ট চান্স পাওয়ার জন্য অ্যাটলিস্ট যদি বলে সে কিছুই জানে না, চান্স পাওয়ার জন্য এডুকেশন ভর্তি হলে চান্স নিচ্ছে, আর সে যদি ডেডিকেশন হয় সে ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখে।
বাহ, ওকে। তো তার মানে তুমি আই এডুকেশনে পড়ে স্যাটিসফাইড?
হান্ড্রেড পার্সেন্ট স্যার। বিশেষ করে আপনার জিকে ক্লাসটা অসাধারণ, শেষ মুহূর্তের ক্লাসগুলো ছিল অসাধারণ।
আচ্ছা, ওকে। তো এই যে যারা জুনিয়র আছে তাদের উদ্দেশ্যে কি বলবে, যারা আই এডুকেশনে ভর্তি হচ্ছে এবং যারা ভবিষ্যতে ভর্তি হবে?
আমার কাছে মনে হয় জুনিয়র যারা আছে তারা প্রত্যেকে যাতে যদি তাদের কাছে মানে ট্রাস্টেড না মনে হয়, তারা দু একটা ক্লাস করলে বুঝবে। বিশেষ করে ইংলিশে ইয়ে স্যারের মহসিন স্যারের যদি ক্লাস করে তাহলে বুঝবে যে কত ইমাজিং একটা ইংলিশ কোর্সে। আমি প্রথম স্যার ইংলিশ কোর্স থেকে স্যারের ফেভারিট হয়েছি। স্যার ইংলিশটা এত দারুণ লেভেলে বোঝে, এই পর্যন্ত সারা বাংলাদেশে আমি কোনো টিচারকে দেখিনি এভাবে বুঝাতে। প্রত্যেকটা ইয়ারে মানে টেক্সট বুকরে গ্রামারে কনভার্ট করে খুব দারুণ করে বোঝায় টোটালি।
আচ্ছা
মানে আমার কাছে খুব ভালো লাগছে। আর তখন থেকে আমি স্যারের ফ্রেন্ড হয়ে গেছি, দেন ওই এডুকেশনের লোক আর কি।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে।